Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে সমগ্র দেশ জুড়ে সার্বিকভাবে ভোটার তালিকা প্রস্তুত করা হবে। বেশ কয়েক সপ্তাহ আগে দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী চোদ্দটি ভাষার সংবাদ মাধ্যমে তার উপসম্পাদকীয়তে তিনি কিছু নির্বাচন কমিশনের কিছু কাজকর্ম নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন। তারপরে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে সমগ্র দেশেরই ভোটার লিস্টকে খোল নলচে বদলে দেওয়া হবে এবং সেজন্যে সার্বিকভাবে ভোটার তালিকা সংশোধনের কথা ঘোষণা করা হয়েছে। এই সংশোধন কিভাবে হবে, কেমনভাবে হবে, তার একটা নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন। আর সেই নির্দেশিকাকে ঘিরেই আমাদের মনে সিঁদুরে মেঘ দেখছে। তাহলে কি নির্বাচন কমিশনের বকলমে সমগ্র দেশ জুড়ে এনআরসি করার উদ্যোগ নিয়েছে কেন্দ্র সরকার? কারণ নির্বাচন কমিশন যেভাবে যে নির্দেশিকাগুলো জারি করেছে ভোটার লিস্টে নাম তোলার জন্য, সেই নির্দেশিকাগুলো যদি সঠিকভাবে কার্যকর করা হয় তাহলে অনেক ভোটারের নাম তালিকা থেকে বাদ যেতে পারে। এবং বাদ যেতে পারে শুধু না শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে সংকট তৈরি হতে পারে। কারণ মনে রাখবেন, যে যে শর্ত নির্বাচন কমিশন প্রয়োগ করেছে তার প্রথম শর্তই হচ্ছে জন্ম সার্টিফিকেটটাকে বাধ্যতামূলক করেছে, অর্থাৎ জন্ম শংসাপত্রকে বাধ্যতামূলক করেছে নির্বাচন কমিশন। এর ফলে যেটা হবে সেটা হচ্ছে অধিকাংশ অধিকাংশ গরিব মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের জন্ম শংসাপত্র থাকার কথা নয়। সেক্ষেত্রে তাদের কি হবে সে নিয়ে কোনো নির্দেশিকা জারি করা হয়নি। যেভাবে বলা হয়েছে সেটাও একটা খুবই দৃষ্টিকটু বিষয় এবং মনে করা হচ্ছে বিরাট একটি ষড়যন্ত্র এই নির্বাচন কমিশনের মাধ্যমে একটা কাজ করা হচ্ছে সমগ্র দেশ থেকে ভোটার লিস্টের একটা অংশকে বাদ দেওয়ার সুগভীর কি ষড়যন্ত্র, এই প্রশ্নটা সামনে আসতে শুরু করেছে। এবং এ বিষয়ে সবচেয়ে বেশি সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরব হওয়া নিয়ে অনেকে অনেক প্রশ্ন করবেন, কিন্তু ব্যাপার বিষয়টি আপনাদের বোঝার বিষয় হচ্ছে যে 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 ক্রাইটেরিয়া দিয়েছে নির্বাচন কমিশন, সেই ক্রাইটেরিয়াগুলো এতদিন আগে নির্বাচন কমিশনের কাছে ছিল না। যেমন ধরুন, নির্বাচন কমিশন বলেছে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যাদের জন্ম তাদের প্রত্যেককেই জন্ম শংসাপত্র কিংবা নাগরিকত্বের প্রমাণ হিসাবে কিছু কাগজপত্র পেশ করতে হবে। এবং সে কি কি কাগজপত্র, তার মধ্যে পাসপোর্টকে বলা হয়েছে, পাসপোর্ট পেশ করতে পারে, তারপরে জন্ম শংসাপত্র পেশ করতে পারে, নিশ্চয়ই স্কুল সার্টিফিকেটগুলো পেশ করা যাবে। কিন্তু আর একটা কথা বলা হয়েছে যে দু হাজার তিন সালের পরে যারা ভোটার লিস্টে নাম তুলেছেন, ভোটার লিস্টে নাম এসছে এসেছে যাদের, তাদের প্রত্যেককেই নাগরিকত্বের, ভারতীয় নাগরিকত্বের প্রমাণ পেশ করতে হবে। তো এই যে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ পেশ করতে হবে, এতদিন ধরে এতদিন ধরে আমাদের কেন্দ্র সরকার বলে আসছিল যে নির্বাচন কমিশন মানে ভোটার লিস্টের নামটা ভোটারের ভোটারের সঙ্গে নাগরিকত্বের কোনো প্রমাণ মিলবে না, তাহলে এতদিন পরে সেটা করা হচ্ছে কেন, সেটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যেমন ধরুন যে আমি বহুল প্রচারিত ডিজিটাল আনন্দবাজারে যে খবর প্রকাশিত হয়েছে আজ সকালে, সেটা আমি আপনাদের খানিকটা পড়ে শোনাই। কমিশন জানিয়েছে, নাগরিকত্বের সুনির্দিষ্ট পরিচয়পত্র ছাড়া ভোটার তালিকায় নাম তোলা যাবে না। সুনির্দিষ্ট পরিচয়পত্রটা কি সেটা এখনো বোঝা গেল না। এছাড়া দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না, তাদের জন্মস্থানের প্রামাণ্য নথি জমা করতে হবে। অর্থাৎ তাদের জন্মস্থান কোথায় তাদের প্রামাণ্য নথি জন্ম জমা করতে হবে। শুধু তাই নয়, সকলকে ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ডিক্লারেশন জমা দিতে হবে বলে জানায় কমিশন। পাশাপাশি কমিশনের নির্দেশ অনুযায়ী উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যারা জন্মগ্রহণ করেছেন সেই ভোটারদের জন্ম তারিখ, জন্মস্থানের প্রামাণ্য নথি দলিল নথি দাখিল করতে হবে। সেক্ষেত্রে ভোটারের জন্ম শংসাপত্র, পাসপোর্টের মতো নথি প্রমাণ হিসাবে জমা দিতে পারবেন। অর্থাৎ পাসপোর্টের মতো নথি, যাদের পাসপোর্ট নেই তারা কি করবে সেটা বলা হচ্ছে না। উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের পরে যারা জন্মেছেন তাদের নিজের পরিচয়ের প্রামাণ্য নথির সঙ্গে বাবা মায়ের নথি জমা দেওয়ার কথা বলা হয়েছে। দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের পর জন্মকারী জন্মগ্রহণকারীদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে। অর্থাৎ সাতাশি সাল, আপনারা জানেন যে আমি নাগরিকত্বের যে আইন আছে, ভারতীয় নাগরিকত্বের যে আইন, সে আইনে বলা হয়েছে যে উনিশশো সাতাশি সাল পর্যন্ত, সাতাশি সালের পয়লা জুলাই আগে পর্যন্ত যারা ভারতে জন্মগ্রহণ করেছে তারা সকলেই ভারতীয় নাগরিক, ভারতীয় নাগরিক। এবং উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের পর যদি ভারতের নাগরিক হয়ে থাকে, মানে তাদেরকে ভারতের নাগরিক হতে হলে হয় মা এবং বাবার মধ্যে যে কোনো একজনকে ভারতের নাগরিক হতে হবে। এবং দু হাজার চার সালের যে আইন, মানে যে সংশোধনী আইন, সেখানে বলা হয়েছে যে একজন যদি ভারতে জন্মগ্রহণ করেন কোনো সন্তান এবং তাদের মা বাবার মধ্যে দুজনকেই ভারতীয় নাগরিক হতে হবে। যদি কোনো কারণে বাবা মায়ের মধ্যে আলাদা রাষ্ট্রের নাগরিক হয়ে থাকে তাহলে নাগরিকত্ব তাদেরকে ভারতের গ্রহণ করতে হবে। এইসব কথা আইনে বলা হয়েছে।
সেক্ষেত্রে বলি, দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের পরে জন্ম জন্মগ্রহণকারীদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। তাহলে বলা হচ্ছে যে একবারে যেভাবে এনআরসি করার কথা ভাবা হচ্ছিল, ভারতের যে সিটিজেন অ্যাক্ট আছে সে সিটিজেন অ্যাক্টটাকে পুরোপুরি প্রয়োগ করা হচ্ছে ভোটার লিস্টে নাম তোলার জন্য। এবং যেটি এটা ভালো উদ্যোগ বলে আমার মনে হয়, এটা যদি প্রথম থেকেই করা হতো তাতে কারো মনে কোনো সন্দেহ থাকতো না। হঠাৎ করতে এতদিন পর সার্বিক ভোটার লিস্ট তৈরি করার যে উদ্যোগ নেওয়া হয়েছে, তাতে মনে হচ্ছে সিঁদুরে মেঘ দেখছে ভারতের ভারতবাসীরা। কারণ প্রথম থেকে এই প্রক্রিয়া চালু থাকলে অনেকেই তার কাগজপত্র রেডি করে রাখত, বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদের কাছে এটা গভীর সংকটের জায়গায় পৌঁছাবে। এটাই কমিশনের এই নিয়ম নিয়েই আপত্তি তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, বিহারের নাম করে কমিশন বাংলাকে নিশানা করতে চাইছে, কারণ বিহার বিহারের সরকার বিহারের সরকারের বিজেপি সেখানে কিছু করবে না, ওরা আসলে বাংলা এবং পরিযায়ী শ্রমিকদের নিশানা করছে। বিজেপি যা বলছে কমিশন তাই করছে, ওরা আসলে ভয় পেয়েছে। মুখ্যমন্ত্রীর কথায় রাজনৈতিক দলগুলির সঙ্গে কথা না বলে নির্বাচন কমিশন কখনোই এটা করতে পারে না। আমাদের গণতান্ত্রিক দেশ, এখানে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা রয়েছে, এখানে রাজনৈতিক দল বা নির্বাচিত সরকার কখনোই কৃতদাস নয় নয়। নাম না করে কমিশন এবং বিজেপিকে কমিশনকে বিজেপির প্রচারক বলে কটাক্ষ করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দল দলীয় স্তরে দলীয় বুথ স্তরে এজেন্টদের তথ্য চেয়ে কমিশনের চিঠি নিয়ে আপত্তি তোলেন মমতা। তৃণমূলের সরময় নেত্রীর প্রশ্ন, কেন আমি দলের বুথের বুথ বুথ স্তরে এজেন্টদের তথ্য দেব, আমি কেন তার গোপনীয়তা জানাবো? একই সঙ্গে সমস্ত রাজনৈতিক দলকে আহ্বান করেছেন একজোট হয়ে এই বিষয়ে আপত্তি জানাতে। মমতার কথায় এটা মারাত্মক। তার দাবি, উনিশশো সাতাশি সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন তারা ভারতীয় নাগরিক নয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছে, কেন উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যেকার সময়কে নিশানা করা হচ্ছে তা বুঝতে পারছি না। মমতার প্রশ্ন প্রশ্ন তরুণ প্রজন্ম যাতে ভোট দিতে না পারে সেই কারণে কি এই নিয়ম? গরিবের গরিবেরা কিভাবে বাবা মায়ের শংসাপত্র পাবেন? এটা কি এনআরসি? এভাবে এনআরসি চালু করার চেষ্টা হচ্ছে কি? কি উদ্দেশ্য তাদের তা পরিষ্কার করে জানাক। এটা কি এটা কি হচ্ছে দেশে? আমি কমিশনকে অনুরোধ করব নির্দিষ্ট গাইডলাইন মেনে নির্দিষ্ট গাইড মেনে ভোটার তালিকা সংশোধক সংশোধন করুক, যাতে কোনো ভোটারের নাম বাদ না পড়ে। আমাদের তাতে আপত্তি নেই। মমতার অভিযোগ, রাজ্যের বাইরে রাজ্যের বাইরের লোক দিয়ে ভোটার তালিকা ভর্তি করার চেষ্টা চলছে। কমিশন কখনোই বলতে পারে না আবার নতুন করে ভোটার তালিকা তৈরি করবে। কমিশনের সিদ্ধান্ত নিয়ে মমতা মমতা বলেন, এত এতে অনেক ঘাপলা আছে, দুর্নীতি আছে। তৃণমূল দলীয়ভাবে কমিশনের এই সিদ্ধান্ত নিয়ে অবস্থান জানাবে বলে জানান মমতা। একই সঙ্গে এ নিয়ে ভবিষ্যতে তৃণমূল আন্দোলনের পরে পথে হাঁটতে পারে বলেও তিনি জানিয়ে দিয়েছেন। অর্থাৎ তৃণমূল আন্দোলনের পথে যাবে। সিঁদুরে মেঘ দেখছে কেন জানেন?
আমি কয়েকদিন আগে বেশ কয়েকজন বিএলও, বুথ লেভেল যারা অফিসার আছেন, তাদের সঙ্গে কথা বলছিলাম। এই তারা আমাদের কাছে একটা গোপন তথ্য শেয়ার করলেন। বললেন যে কলকাতা শহরের মধ্যে বেশ কিছু সাইবার ক্যাফে আছে, যেই সাইবার ক্যাফের মধ্য দিয়ে ভোটার লিস্টে নাম তোলা হচ্ছে এবং সেটা প্রচণ্ড পরিমাণে বাংলার বাইরে থেকে তার নাম নথিভুক্ত করা হচ্ছে। সেখানে এই তথ্য প্রমাণগুলো পেশ করা হচ্ছে এবং সেই সঙ্গে ভোটার তালিকাতে তালিকাতে নাম ঢুকছে। প্রশ্ন উঠেছে এখানে, কারণ যে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসাবে একটা নির্দিষ্ট বিষয়কে সামনে আনা উচিত বলে আমাদের মনে হচ্ছে। কারণ হয় আধার কার্ডকে ভারতীয় নাগরিক হিসাবে প্রমাণ হিসাবে রাখা হোক, যেই আধার কার্ড দেখিয়ে ভোটার তালিকায় নাম তোলা যাবে, বা ভারতীয় কোনো স্কুল কলেজ থেকে পাশ করা সার্টিফিকেট নিয়ে ভোটার তালিকায় নাম তোলা যাবে। একটা নির্দিষ্ট নিয়ম নির্বাচন কমিশনকে করতে হবে। নির্বাচন কমিশন যেভাবে একটি একটি গোষ্ঠী একটি শাসক দলের সঙ্গে যোগ সাজস করে তার তার সঙ্গে তাদের মতামতকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাতে কিন্তু আখেরে ক্ষতি হবে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, নির্বাচন কমিশনের উদ্দেশ্য নিয়ে সমগ্র বিশ্ব জুড়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সম্প্রতি রাহুল গান্ধীর যে পনেরোটি ভাষায় যে সংবাদপত্রে তার লেখা বেরিয়েছিল, তারপরে কিন্তু নির্বাচন কমিশনের গ্রহণযোগ্যতা, তার বিশ্বাসযোগ্যতা, তার প্রতি মানুষের যে আস্থা, সেটা কমেছে অনেকটাই। অর্থাৎ মানুষের প্রতি আস্থা ফেরাতে হলে নির্বাচন কমিশনকে অনেক বেশি দৃঢ়তার সঙ্গে কাজ করতে হবে। ভারতের নাগরিকদের অধিকাংশ নাগরিককে যারা তারা ভোটার লিস্টে নাম তুলতে পারে সেই ব্যবস্থা করতে হবে এবং নির্বাচন কমিশনকে ঠিক করতে হবে কোনো একটি বিষয়, যে বিষয়গুলোর উপরে দাঁড়িয়ে ভোটার লিস্টে নাম তোলার অগ্রাধিকার দিতে পারা যায়। জন্ম সার্টিফিকেট তো উনিশশো সাতাশি সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন তার বাবা মায়ের জন্ম সার্টিফিকেট কোথা থেকে পাবেন? এই প্রশ্নটা আজকের দিনে উঠতেই পারে। দু হাজার চার সালে যিনি জন্মগ্রহণ করেছেন, আমার ছেলেমেয়েরা দু হাজার চার সালের পরে জন্মগ্রহণ করেছেন, তাহলে আমার জন্ম জন্ম সার্টিফিকেট কোথা থেকে পাবেন? এইগুলো ভাবার বিষয় আছে। এইগুলো একটা গভীর সুগভীর একটা চক্রান্ত চলছে সমগ্র দেশ জুড়ে একটা অস্থিরতা তৈরির জন্য, এবং সেই ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে নামতে হবে, আন্দোলনের পথে নামতে হবে। মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম ব্যক্তি যিনি একবার আওয়াজ তোলার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনকে ভিজে বিড়াল হয়ে যেতে হয়েছিল, কোনো প্রশ্নের উত্তর দিতে পারেনি। আমরা মনে করছি মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন এরপরেও নির্বাচন কমিশনকে পিছু হটতে বাধ্য হবে। সুতরাং মমতার পাশে আপনাদের সকলকে দাঁড়ানো উচিত বলে মনে করি মনে করছি আমরা। কারণ নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মারাত্মক সিদ্ধান্ত, এই মারাত্মক সিদ্ধান্তের পরিণতিতে বাংলা জুড়ে তো বটেই, সমগ্র দেশ জুড়ে একটা বড় বিপর্যয় আসতে পারে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্বাচন কমিশনকে তোপ দেখেছেন, তার সঙ্গে সমস্ত রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দলগুলোর উচিত তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনে সামিল হওয়া। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।